Video. BJP নেতা গঙ্গাধর কয়ালের ভাইরাল ভিডিও, যে ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ এইটিন বাংলা। সন্দেশখালীর প্রতিবাদী মহিলাদের মধ্যে বাহাত্তর জন দু হাজার টাকা করে পেয়েছেন দাবি বিজেপি মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের। এছাড়াও বেশ কয়েকজনকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছিল বলে দাবি গঙ্গাধরের।
আর এই যারা প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল সেই সময়, তাদের মধ্যে কত মহিলা অলরেডি টাকা পেয়েছে, কিছু হলেও পেয়েছে অলরেডি?
হুম,
কত হবে সংখ্যায়?
বাহাত্তর জনের মতো পেয়েছে।
বাহাত্তর জনের মতন পেয়েছে। একবার পেয়েছে না দুবার তিনবার পেয়েছে?
একবার একবারই এসছে, একবারই এসছে।
আজ এই বাহাত্তর জন মহিলা আন্দোলনকারী মহিলাদের যে টাকা পয়সা দেওয়া হয়েছিল, অ্যামাউন্ট কি ছিল? দু হাজার।
দু হাজার লিকুইড ক্যাশ বলেছে শান্তনু, যেটা দেওয়া হয়েছে পাঁচ হাজার করে।
হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, খামে ও বলেনি যে খামের আমার কি আছে,
না, খাবে না, ওর এমনি পাঁচ হাজার টাকা করে ও ওখানে মহিলাদের দিয়েছিল।
লিকুইড দিয়েছিল, আমাকে ফটোটা দেখিয়েছে।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার জেলিয়াখালি আর বেড়মজুর এক ওয়ান টু এদের মধ্যে এটা দিয়েছে।
জেলে গেলে বেড়মজুর ওয়ান টু আছে, ওদের ওইটা ছিল।
আপনার কীরকম একটা ফান্ড হলে চলতে পারবে মিনিমাম, মানে যত টাকা আমরা কীরকম ফান্ড আপনার হাতে একটা থাকলে আপনি মোটামুটি চলতে পারবেন?
মোটামুটি এক লাখ হলে চলা যাবে।
প্রশাসনের কর্তা বা নেতা মন্ত্রী বিধায়করা ঢুকলে লাগাতার বিক্ষোভ দেখাতে হবে, বিক্ষোভ চালিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছেন গঙ্গাধর কয়াল ওই ভাইরাল ভিডিওতে।
আমাকে যতটা পারবেন নামের নাম্বারের লিস্ট দিন, ওদেরকে আস্তে আস্তে কথা বলা শুরু করতে হবে।
হুম,
আচ্ছা, এদেরকে টাকা পয়সা দেওয়ার পরে এদের মিটিং মিছিলে এরা ওই আন্দোলন ফান্দোলনে আসবে তো? আর একটা জিনিস দাদা, যে জিনিস না একটা জিনিস, যে জিনিসটা কিন্তু করাটা খুব দরকার, এই এখন যখনই বিডিও ঢুকছে, এসডিও ঢুকছে, এমএলএ মন্ত্রীরা আসছে, এই সময় কিন্তু এদেরকে বাজে কিছু না, কিন্তু ঘিরে ধরে বিক্ষোভ যে এতদিন আপনারা আসেননি কেন?
আর একটা করে ছেলে জুড়ে দেবো না ওর মধ্যে। হুম, ঘিরে ধরে বিক্ষোভ যে প্রত্যেক, হ্যাঁ,
এতদিন আমরা যখন নিপীড়িত হচ্ছিলাম আপনারা তো এখান থেকে, হ্যাঁ এখান থেকে তো একশো কিলোমিটারের মধ্যে থাকেন, সত্তর কিলোমিটার মধ্যে থাকেন, আপনারা এতদিনে আসলেন না কেন?
ইস্যু তৈরি করে দিত। হুম হুম
এই জিনিসটা কিন্তু মানে সব যেখানেই যে ঢুকবে, ছোট নেতা বড় নেতা যেই ঢুকবে, এটা ঘিরে ধরে কিন্তু কনস্ট্যান্ট এটা চলতে থাকবে।
হুম, ঠিক আছে, ওই একই জায়গার মধ্যে আমরা পেয়ে যাব নাম।
আচ্ছা, এদের কোন পাড়া হলো?
এটা মাঝের পাড়া চলছে, Sandeshkhali যে পাড়াতে আমাদের
মাঝের পাড়া।
মাঝের পাড়াতে কি আরো আরও নাম আরও নাম ঢুকবে?
অফিস, শুভেন্দু শুভেন্দুদার অফিস, আরও ঢুকবে, কিন্তু ওরা দিতে পারেনি।
বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে, অর্থাৎ সন্দেশখালীর viral video পার্ট টু। আর এতেই ভোটের বাংলায় sandeshkhali ইস্যুতে তরজা জারি।
যারা প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল সেই সময়, তাদের মধ্যে কত মহিলা অলরেডি টাকা পেয়েছে? কিছু হলেও পেয়েছে?
বাহাত্তর জনের মতো পেয়েছে।
বাহাত্তর জনের মতন পেয়েছে। একবার পেয়েছে না দুবার তিনবার পেয়েছে?
একবার।
আজ এই বাহাত্তর জনের মহিলা আন্দোলনকারী মহিলাদের যে টাকা পয়সা দেওয়া হয়েছিল, অ্যামাউন্ট কি ছিল? দু হাজার।
দু হাজার লিকুইড ক্যাশ বলেছে শান্তনু যেটা দেওয়া হয়েছে পাঁচ হাজার।
যেই চক্রান্ত করুক, মানুষকে বিভ্রান্ত করুক, সে আইনের উপরে নয়।
সত্যকে চেপে রাখা যায়নি, সত্য উদ্ঘাটিত হয়ে পড়েছে।
এই এখন যখনই বিডিও ঢুকছে, এসডিও ঢুকছে, এমএলএ মন্ত্রীরা আসছে, এই সময় কিন্তু এদেরকে বাজে কিছু না, কিন্তু ঘিরে ধরে বিক্ষোভ যে এতদিন আপনারা আসেননি কেন, এতদিন আমরা যখন নিপীড়িত হচ্ছিলাম আপনারা এতদিনে আসলেন না কেন?
ঘিরে ধরে বিক্ষোভ যে কোথায়, হ্যাঁ। হুম।
ছোট নেতা বড় নেতা যেই ঢুকবে, এটা ঘিরে ধরে কিন্তু কনস্ট্যান্ট এটা চলতে থাকে।
এবছরের শুরু থেকে sandeshkhali সরগরম, নারী নির্যাতন সহ একাধিক অভিযোগ। একেই চব্বিশের লোকসভা ভোটে বারবার হাতিয়ার করেছে bjp. এই প্রেক্ষাপটে ভোটের বাজারে sandeshkhali ইস্যুতে প্রথমে ভাইরাল হয় সন্দেশখালীর bjp নেতা গঙ্গাধর কয়ালের একটি ভিডিও।
বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো।
এটা এটা তুমি।
তারপর সামনে আসতে থাকে আরো ভিডিও।
আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন। ওনার সাহসটা কে দিয়েছে?
এবার bjp নেতা গঙ্গাধর কয়ালেরই আরো একটি ভিডিও প্রকাশ্যে, এতেই ভোটের বাংলায় হাওয়া গরম।
এরকম ভিডিও নতুন কিছু না, অনেক ভিডিও আসবে যাবে। যেহেতু ওখানে তদন্ত চলছে কোর্টের নির্দেশে, এসব কিছু তার তদন্তের মধ্যে আনা উচিত। যেই চক্রান্ত করুক, মানুষকে বিভ্রান্ত করুক, সে আইনের উপরে নয়, তার ব্যবস্থা হওয়া উচিত।
সন্দেশখালীর ঘটনা যে একটা পরিকল্পিত তৃণমূল বিরোধী চিত্রনাট্য এবং এই চিত্রনাট্যের পরিচালনা এবং প্রযোজনায় ভারতীয় জনতা পার্টি রয়েছে, সেটা আমরা বারবার বলছি। সত্যকে চেপে রাখা যায়নি, সত্য উদ্ঘাটিত হয়ে পড়েছে।
আমি প্রথম থেকেই বলে এসেছি এটা TMC একটা চাল, আর তার জন্য sandeshkhali যাবো। আপনারা sandeshkhali গেলে সঠিক প্রমাণটা পেয়ে যাবেন। আমার উপরে নানা নানা রকমভাবে অ্যাটাক করেছে, সেটাই সফল হতে পারেনি। এখন সন্দেশখালীর মা বোনেদের উপরে নানা রকমভাবে অত্যাচার করছে।
সন্দেশখালীকে পরিকল্পিতভাবে দখল করার পরিকল্পনা করেছিল। কিভাবে? প্রথম মহিলাদের ব্যবহার করে, দ্বিতীয় আগ্নেয়াস্ত্র ব্যবহার করে।
News eighteen Bangla.
Liquid cash বলেছে শান্তনু যেটা দেওয়া হয়েছে পাঁচ হাজার।
ভোটের ইস্যু sandeshkhali.